আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের শিখন অভিজ্ঞতা চার তথা রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব এই টপিকের ওপর বার্ষিক পরীক্ষার চূড়ান্ত গুরুত্বপূর্ণ সাজেশন ক্লাসটিতে আমরা যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে তা নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে তাকেও তার বার্ষিক পরীক্ষার প্রস্তুতিতে সহযোগিতা করতে পারো। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, যেন পরবর্তীতে এ ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আজকের ক্লাসটি আমরা এখন শুরু করতে যাচ্ছি। প্রথমে রয়েছে ক বিভাগ তথা নৈর্ব্যক্তিক অভিক্ষা, যেখানে বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তর লিখতে বলা হয়। এখানে প্রতিটি প্রশ্নের জন্য তোমরা এক নম্বর করে পাবা। তোমরা বহু নির্বাচনী প্রশ্নোত্তর থেকে সবকটি প্রশ্নই পড়ে যাবা, এখানে কোনো কিছুই বাদ দিবে না। আমরা তোমাদের এক কথায় প্রশ্নোত্তর রয়েছে যেগুলো, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মার্ক করে দেব, এগুলোও পড়ে নেবা। প্রশ্ন এক, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়েছিল? প্রশ্ন দুই, প্রথম বিশ্বযুদ্ধের অবসান হয় কত সালে? ছয়, লিগ অব নেশন কত সালে গঠিত হয়? সাত, হিরোশিমা ও নাগাসাকি কোথায় অবস্থিত? আট, the war is on but not peace উক্তিটি কার? নয়, কোন দুটি রাষ্ট্রের মধ্যে স্নায়ুযুদ্ধ সংগঠিত হয়েছিল? দশ, জাতিসংঘের স্থায়ী সদস্য কতটি দেশ? এগারো, জাতিসংঘের মূল সনদে কতটি দেশ স্বাক্ষর করেছিল? বারো, জাতিসংঘ দিবস কত তারিখে পালন করা হয়? তেরো, জাতিসংঘের বর্তমান সদস্য রাষ্ট্র কয়টি? চোদ্দ, জাতিসংঘের সদর দপ্তর কোন শহরে অবস্থিত? ষোলো, জাতিসংঘের শাখা কয়টি? সতেরো, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? আঠারো, উনিশশো তিয়াত্তর সালে জাতিসংঘের কোন মহাসচিব বাংলাদেশ সফরে আসেন? উনিশ, কত সালে বঙ্গবন্ধু জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলায় বক্তৃতা দেন? বিশ, ইউএনডিপি এর পূর্ণরূপ কি? একুশ, জাতিসংঘের শিশু তহবিল কোনটি? বাইশ, ইউনিসেফ কত সালে প্রতিষ্ঠিত হয়? তেইশ, জাতিসংঘের একটি সংস্থা যার সদর দপ্তর ইতালির রোমে, ওই সংস্থাটির নাম কি? চব্বিশ, ডব্লিউএইচও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ছাব্বিশ, ইউএনএইচসিআর কোন বিষয়ে নোবেল পুরস্কার পায়?
সাতাশ, জাতিসংঘের নারী উন্নয়ন তহবিল কোনটি? আটাশ, আইএলও এর পূর্ণরূপ কি? উনত্রিশ, স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর কোনটি? ত্রিশ, বর্তমানে বাংলাদেশে কতটি ইউনিয়ন পরিষদ রয়েছে? এই সকল প্রশ্নোত্তরগুলো গুরুত্ব সহকারে পড়ে নিবা, এখান থেকে কমন থাকবে ইনশাআল্লাহ। এখন আমরা খ বিভাগ তথা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের আমরা মার্ক করে দিব। প্রতিটি প্রশ্নের জন্য তোমরা দুই নম্বর করে পাবা। এখন আমরা খ বিভাগ থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো জেনে নিব, যেখানে প্রতিটি প্রশ্নের জন্য তোমরা দুই নম্বর করে পাবা। এক নম্বর প্রশ্ন, লিগ অব নেশন কেন গঠিত হয়? তিন, প্রথম বিশ্বযুদ্ধে অক্ষশক্তির পক্ষে ছিল চারটি দেশের নাম লিখো। চার, প্রথম বিশ্বযুদ্ধে মিত্রশক্তির পক্ষে চারটি দেশের নাম লিখো। পাঁচ, নাৎসি পার্টি কারা? ছয়, স্নায়ুযুদ্ধ কি? সাত, আটলান্টিক চার্টার স্বাক্ষর করেন কারা? এগারো, ইউএনডিপি এর প্রধান কাজ কি? বারো, ইউনিসেফ কি লক্ষ্যে কাজ করে? তেরো, ইউনেস্কো এর প্রধান উদ্দেশ্য কি? পনেরো, শরণার্থী কারা? ষোলো, স্থানীয় সরকার পরিচালনায় পৌরসভার দুটি কাজ লিখো। এ পর্যায়ে আমরা গ বিভাগ তথা রচনামূলক প্রশ্নোত্তর, যেখানে দৃশ্যপটবিহীন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জেনে নিব। এখানে প্রতিটি প্রশ্নের জন্য তোমরা পাঁচ নম্বর করে পাবা। প্রশ্ন এক, প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে ধারণা দাও। প্রশ্ন তিন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে ধারণা দাও। প্রশ্ন চার, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হয় কেন? প্রশ্ন সাত, জাতিসংঘ সনদের দুই নং ধারায় বর্ণিত পাঁচটি মৌলিক নীতির বর্ণনা দাও। প্রশ্ন দশ, বাংলাদেশের জনগণের উন্নয়নে জাতিসংঘের বিভিন্ন সংস্থার ভূমিকা বর্ণনা করো। প্রশ্ন পনেরো, জেলা পরিষদের পাঁচটি প্রধান কাজ লেখো। প্রশ্ন বারো, জাতিসংঘের অঙ্গসংস্থা কয়টি? ইউনিসেফ সম্পর্কে ধারণা দাও। এ পর্যায়ে আমরা ঘ বিভাগ তথা রচনামূলক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জেনে নিব। এটি মূলত দৃশ্যপট নির্ভর। এখানে প্রতিটি প্রশ্নের জন্য আট নম্বর রয়েছে। প্রশ্ন এক, জাতিসংঘের সংস্থা এক্স ওয়াই জেড প্রতিষ্ঠাকাল দেওয়া রয়েছে। প্রশ্ন ক, প্রেক্ষাপটে জাতিসংঘের এক্স চিহ্নিত সংস্থার কর্মকাণ্ড বর্ণনা করো। খ নম্বর প্রশ্ন, প্রেক্ষাপটে জাতিসংঘের ওয়াই ও জেড সংস্থা দুটির মধ্যে বিশ্বের শরণার্থী ইস্যুতে কোন সংস্থাটির ব্যাপক অবদান রয়েছে বিশ্লেষণ করো। প্রশ্ন তিন, স্থানীয় সরকার কাঠামোর সর্বনিম্ন বা প্রাথমিক প্রতিষ্ঠান, একজন চেয়ারম্যান, নয়জন সদস্য, তিনজন সংরক্ষিত মহিলা সদস্য। প্রশ্ন ক, প্রেক্ষাপটের বৈশিষ্ট্যগুলো কোন রাজনৈতিক কাঠামোকে নির্দেশ করে বর্ণনা করো। প্রশ্ন খ, প্রেক্ষাপটে উল্লিখিত রাজনৈতিক কাঠামো থেকে যে ধরনের সেবা পাওয়া যায় তা আলোচনা করো। প্রশ্ন চার, এখানে একটি চার্ট দেওয়া রয়েছে, বিদ্যালয়, পরিবার, পাঠাগার।
উল্লেখিত প্রতিষ্ঠানগুলো কোন কাঠামোর অন্তর্গত আলোচনা করো। প্রশ্ন খ, উক্ত কাঠামোর প্রতিষ্ঠানগুলোতে তোমার অবস্থান ও ভূমিকা নির্ণয় করো। সর্বশেষ রয়েছে সাত নম্বর প্রশ্ন। এখানে সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, অছি পরিষদ, আন্তর্জাতিক বিচারালয়, সচিবালয় এই সংবলিত একটি তথ্য দেওয়া রয়েছে। মাঝখানে কি হবে এটি প্রশ্ন দ্বারা উল্লেখ করেছে। ক নম্বর প্রশ্ন, প্রেক্ষাপটের চিত্রটিতে প্রশ্নচিহ্নিত স্থানের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠার পটভূমি আলোচনা করো। প্রশ্ন খ, প্রেক্ষাপটের প্রতিষ্ঠানটির কার্যক্রম আলোচনা করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটিতে দেখানো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো, এখান থেকে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবা ইনশাআল্লাহ। পরবর্তী সেশনে তোমাদের সাথে নতুন এক টপিকে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।